আল্লাহ পাকের তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় চতুর্মুখী সুনাম আর সুখ্যাতি যার ছিল তিনি আর কেউ নন তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু उपाधि হলো সাইফুল্লাহ আল্লাহ পাকের তলোয়ার আল্লাহর তলোয়ার যেদিকে যান ওইদিকেই মুসলমানের বিজয় যেদিকে যান ওইদিকেই বিজয় খালিদ যেখানে দেখেন ওই জায়গাতেই মুসলমানের জয় খালিদকে পরাজিত করতে পারে মন শক্তি যেন কারণ নাই চতুর্দিকে খালিদ বিন সুনাম দেশ থেকে দেশান্তর গ্রাম থেকে গ্রাম শহর থেকে বন্দর নদী থেকে বন্দর সর্ব জায়গায় সিরিয়ায় দুর্গ অবরোধ করে রাখলেন যে দুর্গের সেনাপতি ছিল রোম সম্রাট হেলাক্লিয়াসের জামাতাজার নাম হলো টমাস টমাস ছিল সিরিয়া আর দুর্গের সেনাপতি সে দুর্গের সেনাপতি টমাস দুর্গ ঘেরাও করে রেখেছে খালদদিননবলিদ রদি আল্লাহ হোতা এলান ম। সঙ্গে সাথী হলেন দেরা আর বিন্না আজুয়া দেরা আরবিন আজুয়া রদি আল্লাহ হোতা এলাম। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ইষ্ট বন্ধু এখন ইষ্ট বন্ধু অত্যন্ত বীর বাহাদুর খালিদ বিন ওয়ালিদের মতোই একজন বীর বাহাদুর নাম হলো দেরার বিন আজওয়া ঠিক তেমনি ভাবে দেরার বোন যার নাম হলো খাওলা বিনতে আজওয়ার খাওলা বিনতে আজওয়ার যার নাম যিনি হলেন মুসলিম ইতিহাসে একজন বীরাঙ্গনা ইতিহাস রচনা করেছেন সিরিয়ার জমিনে যতগুলা যুদ্ধ খালিদ বিন ওয়ালিদ করেছেন রে যুবক প্রতিটি যুদ্ধেই বীরত্বের সাথে বাহাদুরির সাথে যুদ্ধ করেছেন সেই মুসলিম নারী যার নাম হলো খাওলা বিনতে আজওয়ার মুসলিম নারীরা কি পরিমাণ সাহসী যোদ্ধা ছিলেন সিরিয়ার ওই দামেশকের ফটক দুর্গ যখন চতুর্দিক দিয়ে ঘেরাও করে রাখলেন মুসলমানরা তখন ওই খবর রোম সম্রাট হেরা ক্লিয়াসের কাছে পৌঁছে গেল রোম সম্রাট হেরা ক্লিয়াস তার জামাতার টমাসকে সাহায্য করার জন্য বিশাল বাহিনী পাঠায় দিল সিরিয়ার দিকে এই খবর যখন খালিদ বিন ওয়ালিদ রতি আল্লাহ তালহুর কাছে আসলো সাথে সাথে তিনি পরামর্শে বসে গেলেন কনিষ্ঠ বন্ধুদের সাথে পরামর্শ করলেন সিদ্ধান্ত হল যে আমরা দুর্গ অবরোধ ছেড়ে দিব রোম সম্রাট হেরাকলিয়াস যে বাহিনী পাঠাইতেছে সে বাহিনীর মোকাবেলা করব। আমরা দামেশ থেকে একটু বাহিরে চলে যাব। দামেশ থেকে একটু বের হয়ে সে মরু প্রান্তে তাদেরকে আমরা প্রতিহত করব। আমার বায়রা বন্ধুরা যুব। যেমন সিদ্ধান্ত তেমন কাজ ওই সিদ্ধান্ত মোতাবেক তারা দামেশ থেকে বের হয়ে যাবেন বের হয়ে যাচ্ছেন খালিদবিন ও ন তলান হু রাতের অন্ধকারে সাথীদের নিয়ে সিদ্ধান্তক্রমে

তাদেরকে নিয়ে উপস্থিত মিটিং এ বসে গেল সিদ্ধান্ত হলো তারা দুর্গ থেকে বের হইয়া মুসলমানরা যেই দিকে যাইতে চায় পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করবে এবং ওই মুসলিম বাহিনীর মধ্যে অনেক নারী আছে নারীদেরকেও তারা কবজা করবে তাদেরকে বন্দী বানাবে তাদেরকে নিয়ে ফুর্তি করবে এই চিন্তা নিয়ে এই চিন্তা নিয়ে সেই বাচ্চা সেই দুর্গ সেনাপতি টমাস সঙ্গী সাথিয়া সৈন্যদের কে নিয়া দুর্গ খুলে দিয়া তারা মুসলমানদের পিস নিল তাকায় দেখতে পেল খেলা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ বাহিনী নিয়ে অনেক দূর চলে যাচ্ছেন চলে গিয়েছেন আর পিছনে নারীদের একটা গ্রুপ তারা পিছনে পড়ে গেছে টমাসের মনে তো অনেক আনন্দ অনেক আনন্দ অনেক আনন্দ হওয়ারই তো কথা কারণ নারী ছিল তার টার্গেট সে পিছন দিক থেকে হামলা করলো মুসলিম মা কাফেলায় হামলা করা মাত্রই মুসলিম নারীরা অবাক তাদের পাহারা যে কয়জন পুরুষ যুদ্ধা ছিল তারা সামলায় উঠতে পারল না এইদিকে মুসলিম নারীদের মধ্যে বেড়াঙ্গনা খাওলা আজ যিনি ছিলেন আরো ছিলেন আরো ছিলেন তার সাথে তারা ছিলেন আফরারের কন্যা আফিয়া উতবার কন্যা নুমানের কন্যা সালমা তারা প্রত্যেকে এক একজন বীরাঙ্গনা এক একজন একজন বীরযুদ্ধা একটা দুইটা নয় অগণিত যুদ্ধে তারা শরীক হয়েছেন। এই মুসলিম নারী যোদ্ধারা তারা এই কাফেলার মধ্যে তারা খাওলা যখন বসতে পারলেন তারা আক্রান্ত হয়েছেন রাতের অন্ধকারে টমাসের বাহিনী তাদেরকে পিছন দিক দিয়ে আক্রমণ করেছে তিনি সাথে সাথে সঙ্গে সাথীদের নিয়ে পজিশন তৈরি করলেন রক্ত গরম করে একটা বাসন দিলেন ও মুসলিম বোনেরা শোনো শিয়ালের দল আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে মনে রাখবা আমরা মুসলিম নারী আমাদের ইতিহাস রয়েছে আমাদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস রক্তে আমাদের ইমান আমাদের অন্তরের মধ্যে খোদা দিলের ভিতরে দিলের ভিতরে আমাদের আল্লাহ পাকের মহব্বত আর রক্তে রয়েছে ইমানি স্ত্রী ইমানি জজবা মুসলমান মনে রাখবা ও বোনের আমার খেয়াল করে শুনো যদি আজ আমরা শহীদ হয়ে যাই আমাদের মৃত্যু মৃত্যু নয় আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বেদিন বেইমানের মৃত্যু আরা বেদিন বেইমান মরতে দেরি জাহান নামে যেইতে দেরি নাম আর মুসলমান শহীদ হইতে দেরি আল্লাহ তৈরি জান্নাত পেইতে দেরি না

তাদেরকে পাক কবরে খাওয়ায় পড়ায় মানুষ বুঝে না বুঝে না শহীদের জন্য সব হিসাব আল্লাহর কাছে মাফ নামাজের হিসাব দিতে হয় না রোজার হিসাব দিতে হয় না শহীদের জন্য সব হিসাব মাফ ইল্লাদ দাইন শুধুমাত্র দাইন ব্যতীত ঋণ ব্যতীত অন্যের হক নষ্ট করা মানুষের হক নষ্ট করা এই জিনিসটা ব্যতীত আল্লাহর যত হক আছে সব হক আল্লাহ পাক মাফ করে দেন যে শহীদ হয় সে আল্লাহর তৈরি জান্নাতে বাইপাস চলে যা আল্লাহর তৈরি জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা একটাই সেটা হলো সাহাদ আর জান্নাতে যাওয়ার রাস্তা হলো সরল সঠিক রাস্তা বাইপাস জান্নাতে যাওয়ার কোন রাস্তা নেই জান্নাতে যাওয়ার বাইপাস রোড শুধু একটি সাহাদ আল্লাহ রাস্তা জিহাদ খাওলা বিন তাজওয়ার পরিষ্কার ভাষায় তিনি যখন রক্ত গরম করে একটা ভাষণ দিলেন সাথে সাথে মুসলিম নারীরা সবাই যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেলেন আওয়াজ দিয়া বললেন রে বেদিন বেঈমানের দল আমি খাওলা বলতেছি আজওয়ারের বোন আজওয়ারের মেয়ে দিরারের আজ এই দামেশকের এই মাটিতে আমি খাওলা ইতিহাস রচনা করব আজ আমি ইতিহাস রচনা করব নয়তো শহীদ হব দুইটার একটা মুসলিম নারীদের কেমন উদ্বুদ্ধ করলেন একটা এইভাবে তিনি দাগ দিলেন বৃত্ত আঁকলেন এই বৃত্ত আঁকে তিনি বলতেছেন বৃত্ত থেকে কেউ বের হবা না বৃত্তের মধ্যে গুল হয়ে তারা এভাবে তলোয়ার নিয়ে দাঁড়ায় গেছেন দুশ্মনদেরকে ডাক দিয়ে বলেন যদি কারো মাথা দেহ থেকে মুন্ড আলাদা করতে চাও বৃত্তের ভিতরে আইসা ঢুকো মুহূর্তের ভিতরে দুইজন ঢুকতে চাইল সাথে সাথে মুন্ড আলোক করে দিলেন টমাস তো অবাক অবাক হয়ে গেলে তো নারী নাকি অন্য কেউ তো আগুন নারী নয় যেন আগুনে টুকরা চিন্তা করে হায় হায় কে সামনে যাবে আওয়াজ দিয়া কই এ শিয়ালের দল তোরা তো কাপুরুষ শিয়াল তোরা রাতের অন্ধকারে মুসলিম নারীদের উপর হামলা করেছ তো নারীদের সাথে কোনো তাদের পুরুষেরা নাই পুরুষ যুদ্ধারা তারা সামনের দিকে চলে গেছে পিছনের দিকে তোরা লোকায় লোকে হামলা করেছ তারপর আমরা মুসলিম নারী দিলের ভিতরে আল্লাহর প্রেম চোখে আমাদের স্বপ্ন জান্নাত আমাদের টার্গেট অতীব সাহস থাকলে সামনের দিকে আগাও সাহস হয় নেই টমাস এবার চিন্তা করলো না না কোনোভাবেই তাদেরকে হয়তো কবজায় আনা যাবে না বিশাল বাহিনীকে টমাস আদেশ দিল যাও সবাই মিলে একসাথে আক্রমণ করো কিন্তু জীবিত তাদেরকে আমি চাই কেউ তাদেরকে হত্যা করবা না মুসলিম নারীদেরকে তোমরা বন্দি করো কয়েকজন মাত্র সেই বৃত্তের ভিতরে ঢুকতে চাইল টমাস দেখতে পেল ঝড়ের গতিতে খাওলার তলোয়ার এমন ভাবে আঘাত করলো মুহূর্তের ভিতরে স্বর্ণগুলার মুন্ডু আলাদা করে ফেললো টমাস তো বাঘ এরপর টমাস আবার আওয়াজ দিয়া কয় হে মুসলিম নারী আমি দেখতেছি তোমার বীরত্ব তোমার কাহিনী তুমি কি চাও তারপর আমি তোমাকে বলি মনে করো তুমি হত্যা করতেছো কয়জন করবা বলো আমার এতগুলো শূন্য এত বিশাল শূন্য বহর এই শূন্য বহরের ভিতরে তুমি কয়জনকে সৎ হত্যা করবা একটা পর্যায়ে তুমি দুর্বল হয়ে পড়বা তুমি আমার হাতে অবশ্যই গ্রেফতার হবে এজন্য আমি না না করে লাভ নাই নাই প্রয়োজন বাড়াবাড়ি তুমি আত্মসমর্পণ করে আমি কথা না তোমার সঙ্গী সাথীদের কি ইজ্জতের সাথে আমি রাখবো নির্যাতন নির্যাতিত তারা হবে না আর তুমি যে বীরত্ব আর বাহাদুরিয়া দেখাইছো যে সম্মান গোত্রের মাঝে তুমি অর্জন করেছ সেই সম্মানও আমি বজায় রাখব আত্মসমর্পণ যদি করো আমি গোত্র প্রদান তোমাকে বিয়ে করে তোমাকে আমি আমার স্ত্রীর মর্যাদা দেব খাওলা আজওয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ মুখ দিয়ে যেন আগুন আগুন জড়তে শুরু হলো তার কথা শোনা মাত্র চিৎকার দিয়া বলতেছেন এরে রুমের শিয়ালের দল এই রুমের শিয়াল ভালো করে তুই তো কাপুরুষ আর আমি কে চিনুস নি আমি খাওলা আজোয়ারের বুন আজোয়ারের মেয়ে আর দাঁড়ার যা আমি হলাম আজোয়ারের মেয়ে খাওলা আর দেরারের বুন আমি তো ওই দিরারে বুন যে দিরার খালি এ তোদের সাথে হামলা করার জন্য হাজির হয় আর তোরা যুদ্ধের বস্ত্র লোহার বস্ত্র পইরা লোহার জামা পইরা আমার ভাই দিরারের সামনে তোরা হাজির হতে পারো না মুন্ড আলাদা করে ফেলে আমি তো ওই দিরারের বুন দে যুদ্ধের ময়দানে খালি গায়ে হাজির হয় আর তোরা লোহার বস্ত্র লোহার কাপড় চুপুর, জামা পয়রো দিরার সামনে ঠিকতে পারো না আমি তো সেই দিরার বোন কাওলা আমাকে তুই বিয়ের প্রস্তাব দাও তোর মতো কাপুরুষকে আমি বিয়ে করব আরে আমার ছাগলগুলি রাখালি করার জন্য যদি একটা রাখালে প্রয়োজন হয় তোর মতো কাপুরুষকে আমি আমার ছাগল রাখালির জন্য প্রয়োজন মনে করব না নিব না বাইরে বন্ধুরা দিরার

মুহূর্তের ভিতরে কপাল দিয়া তীর কথা বলা অবস্থায় টমাস এখানে সাথে সাথে দুনিয়া থেকে বিদায় হইচই পড়ে গেল টমাস দুর্গপতি দুর্গের লিডার দুনিয়াতে নাই মুহূর্তের ভিতরে পরিবেশ উল্টে গেল তাকে দেখে আল্লাহ আকবরের ধনীতে ঘোরার পেটে সর হয়ে কে যেন আসে যার গায়ে কোনো কাপড় নেই গায়ে কাপড় নেয় যুদ্ধ করে শুধু একজন সে আর কেউ নয় আর আল্লাহ রক্ত নাই সব রক্ত আগুন হয়ে গেছে আল্লাহ আকবর ধ্বনি দিয়ে যখন সামনে আগান দেরার চলে আসছে বাহিরে নিয়ে এই আওয়াজ শোনা মাত্রই এই দুর্গের যত বেদিন বেঈমান ভয়ে কাঁপতে শুরু করল দুর্গ সেরে করেছেন শুধু এমন একটা দুইটি ইতিহাস নয় এরকম খাওলা বন্দি অবস্থায় দেরারাই শাহাদির হয়েছেন ঠিক তেমনি দেরারও একবার বন্দি হয়েছেন খ্রিস্টানদের হাতে সেই বন্দি অবস্থা দেখে ওনার বীরাঙ্গনা বোন খাওলা তিনি বাইকে দুশ্মনদের হাত থেকে মুক্ত করেছে বাই বোনও মুক্ত করছে আবার বোনও বাইরে মুক্ত করছে এই সিরিয়ার দামেশকের যখন দুর্গ অবরোধ করে রাখেন এক তিনি ঘটনা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেরার বিন আজওয়ারকে তিনি পাঠিয়ে দিলেন রোম সম্রাটের বাহিনী মোকাবেলা করার জন্য আর তিনি বলে দিলেন দোস্ত যদি বিপদে পড়ে যাও খবর পাঠায় তবে বেশি নিও না হাই নিও না বিনা জুয়ার এমন একজন সাহাবি যার জীবনে রিক্স ছাড়া কোনো কাম নাই সব কামই তিনি রিক্সে নিয়েছেন চলে গেলেন বাহিনী নিয়ে পাঁচ হাজার বাহিনী নিয়ে চলে গেলেন যা দেখতে পেলেন তারা দ্বিগুণের দ্বিগুণ তারা বাহিনী নিয়ে হাজির যুদ্ধ শুরু করে দিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা ছিল প্রয়োজন যদি লাগে আমাকে মেসেজ পাঠাও কিন্তু দেরার যাইয়েই তিনি অতর্কিত হামলা করলেন রোম সম্রাটের বাহিনীর উপর রোমান বাহিনীর উপর অল্প সময়ের ভিতরে পরিস্থিতি এমন হলো দেরারের বাঘিনী বিক্ষিপ্ত হয়ে পড়লো আর হাজতে দেরার বিনা জোয়ার রোম বাহিনীর কাছে তিনি বন্দি হয়ে গেলেন অনেক দুশমনকে তিনি দুনিয়া থেকে বিদায় পাঠ কইরা নিজেও আবার বন্দী হয়ে গেলেন এই খবর যখন আবার আসলো মুসলিম বাহিনী তখন পিছনে ঘটতে লাগল কারণ দেরার বন্দী হয়ে গেছে আর বেদিন বেইমান রুম রুমন রুমানদের টার্গেটে ছিল দেরারকে বন্দি করা দেরারকে বন্দি করে ওরা পিছনের দিকে যেতে সরতে লাগলো মুসলিম বাহিনীও তখন খালিদ বিন ওয়ালিদের কাছে খবর পাঠাইল খালিদ বিন ওয়ালিদ নিজেই তিনি আক্রমণ করার জন্য প্রস্তুতি নিলেন দেরারকে মুক্ত করার জন্য তিনি নিজেই প্রস্তুতি নিলেন আক্রমণ করবে আসতেছেন খালিদ বিন খালি তিনি আসতেছেন কিন্তু খালিদ্দিন হলিদ আসার আগে মুসলিম বাহিনী দেখতে পেল একজন বীর বাহাদুর একজন বীর বাহাদুর ঘোড়ার পিঠে সওয়ার হইয়া দুষ্মন্দের ভিতরে যেয়া বীর বিক্রমে যুদ্ধ শুরু করলো কিন্তু তার চেনা যায় না বোঝা যায় না মাথার মধ্যে সবুজ পাখড়ি মুখটা কাপড় দিয়ে ডাকা সারা বডিটা তার লোহার বস্ত্র চিনার কুদরত নাই শুধু চোখটা দেখা যায় মুসলিম বাহিনী তারা বোঝে নাই কেউ মনে করেছেন ইনি খালিদ বিন ওয়ালিদ কিন্তু অন্যরা কয় না ইনি খালিদ নর ইনি খালিদ বিন ওয়ালিদ ন ইনি খালিদ নর মুহূর্তের ভিতরে তারা দেখতে পেল খালিদ বিন ওয়ালিদ তার বাহিনী নিয়ে আসতেছে কিন্তু ইনি কে ইনি কে একা একা দুশ্মনদের ভিতরে যেয়া তিনি আক্রমণ করে এক হাতে তলোয়ার আর এক হাতে বর্ষা কাছাকাছি যেই দুশ্মনদেরকে বর্ষা দিয়ে আঘাত করে একটা দুইটা দুশ্মনরে মাটিতে শোয়াইয়া আবার নিরাপদ জায়গায় কুরা দৌড়ে চলে আসে আবার নিরাপদ জায়গা থেকে আবারও পজিশন নিয়ে দুশমনের দিকে আগায় আগে আবারও দু চারটা দুশ্মনকে মাটিতে শোয়াইয়া আবারও বীর বিক্রমে ক্ষিপ্র প্রবে সে আবার নিরাপদ জায়গায় চলে আসে এইভাবে তার আক্রমণ বিন বলে তিনি নিজেও দেখতেছিলেন কিন্তু কেউ চিনে না কেউ চিনে না চিনার কথাও না ইনি কে ইনি নারী না পুরুষ বাড়ি কোথায় বয়স তার কেমন কিছুই বোঝা যায় না কিন্তু তার বিরত্ব আর বাহাদুরি সবাই দেখতেছি দুশ্মনরা পর্যন্ত ভয় পাইতেছে তার কাছে যে যায় সেই খতম হয়ে যায় আর যে সে যার টার্গেট নেই তারও দুনিয়া থেকে খতম হয়ে যায় খালিদ বিন ওয়ালিদ দ্বিতীয় আক্রমণের সময় যখন ইনি ওনার বাহিনীকে সাজাইতেছেন ওই সময় দেখতে পেলেন ওই বীর বাহাদুর সৈনিক তিনি আস্তে করে খালিদ বিন ওয়ালিদের কাছে আসলেন নিজের হামলাটা এক বন্ধ করলেন কারণ যুদ্ধের প্রস্তুতি রোল সাজাইতেছেন খালিদ বিন ওয়ালিদ খালিদ বিন ওয়ালিদ তখন আস্তে করে কাছে গিয়ে শুধু বলতেছিলেন কে আপনি আপনার কি পরিচয় আপনার বীরত্ব আর বাহাদুরিতে আমরা সবাই পঞ্চমুখ আসলে আল্লাহ পাক আপনাকে যোগ্যতা দিয়েছেন আল্লাহ আপনাকে সাহস দিয়েছেন কিন্তু কে আপনি কে কি আপনার পরিচয় যখন পরিচয় জানতে চান। তখন তিনি কোনো পরিচয় দেন না তিনি আবার দূরে সরে গেলেন দূরে সইরা তিনি নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থাকলেন খালিদ্দিন ওয়ালিদের আরেকজন আরেকজন সাহাবিজয়া বলতেছিল ও আল্লাহর বান্দা ও এক আল্লাহর সৈনিক খালিদ বিন ওয়ালিদ তিনি তো আপনার কমান্ডার কমান্ডার আপনার পরিচয় জানতে চান কিন্তু আপনি পরিচয় দেন না কেন ওই লোকেরও তিনি কোনো জবাব দিলেন না না দিয়ে তিনি আবারও আক্রমণ করলেন দুশমনদের আবারও কয়েকটা দুশমনকে খতম করে আবারও নিরাপদে আর জায়গায় দাঁড়ায় থাকেন এইভাবে পরিচয় দেন না পরিচয় দেওয়ার প্রয়োজন মনে করেন না কিন্তু তার হাত থেকে কেউ বাঁচতেছেও না খালিদ বিন তিনি ঘোড়া দৌড়ে তার কাছে চলে গেলেন কাছে গিয়ে তিনি বলতেছেন একটু দয়া করে আল্লাহর জন্য বলতেছি আল্লাহর জন্য যুদ্ধ শৃঙ্খলা বজায় রাখার জন্য বলি একটু পরিচয়টা দেন আপনি কি কি আপনার পরিচয় কি আপনি একটু বলেন যেই আল্লাহর জন্য আল্লাহর জন্য এই যে আল্লাহর ওয়াস্তে কয়ে তিনি পরিচয় জানতে চাইলেন তখন তিনি তার পরিচয়টা দিতে যায় যখন আওয়াজটা দিলেন আওয়াজটা শোনা মাত্রই খালিদ বিন বলি যেন তার মাথায় আসমান ব্যঙ্গে পড়ল তিনি আওয়াজটা শুনেই বুঝে ফেললেন ইনি কোন পুরুষ নন ইনি একজন নারী আওয়াজটা দিয়ে বলতেছে ও গল্লার তলোয়ার ও গল্লার তলোয়ার আপনার বীর বাহাদুরি বীরত্বের আমি প্রশংসা করি আল্লাহ আপনাকে অনেক বীর বাহাদুরি আল্লাহ আপনাকে অনেক শহর দিয়েছে আল্লাহ আপনাকে অনেক যোগ্যতা দিয়েছে উপাধি আপনাকে নবী দিয়েছে সাইফুল্লাহ উপরে আমি ছোট্ট একটা নারী আমি ছোট্ট একটা বালিকা আমার নাম হলো হাওলা আমার ভাইয়ের নাম হলো দেরার আমার বাবার নাম হলো আজোয়ার যেই মাত্রই পরিচয় দিলেন তখন খালিদ বিনবালী তিনি বুঝে গেলেন খাওলা বলতেছে আমার ভাইকে দুশ্মনরা বন্দি করেছে এই ভাই তো আমার সেই ভাই যার রক্তে আমার বাবার রক্ত আজওয়ার ওই রক্ত তো আমি খাওলা আর ও ভাইয়ের রক্ত আমরা তো একই বাবার সন্তান আমি নিজের ঠিক রাখতে পারলাম না ভাই বন্দি এই খবর পাওয়া মাত্রই নারীদের কাছ থেকে আমি বিদায় নিয়ে দুশনদের উপরে হামলা করেছি যদিও আপনার অনুমতি নেই নাই বেবি হয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন খাওলা তিনি একাই যা দেখাইছিলেন মুসলিম বাহিনী তারা দেখছি রোমান সৈন্যরা ভীত হয়ে গেছে খালিদ ওয়ালিদ তখন বলেছেন খাওলা চলো আর একা নয় দুজনে মিলে আঘাত করিয়ার দেরারকে মুক্ত করিয়ানি খালিদ বিন ওয়ালিদ আর খাওলা বিন তাজওয়ান দুইজন সেদিন এমন আক্রমণ করলেন হাজার ও হাজার ও দশমন কে কচু কইরা দেরার বিন আবার মুক্ত করে তার নিয়ে আসলেন ইতিহাস রচনা করেছেন মুসলিম ইতিহাসে মুসলিম ইতিহাসে

যে ধর্ম নারীদেরকেও তাদের অধিকার দেয় নারীদেরকেও তাদের মর্যাদা দেয় একজন নারী সে তার পর্দা পুশিদা রেখে সে যুদ্ধ বিগ্রহ যদি অংশগ্রহণ করতে পারে তাহলে নারীকে কোন দিক দিয়ে ইসলাম সম্মান কম দিল নারী ঘরে থাকবে তার প্রয়োজন না থাকলে শরীর পরিজন ইসলামী শরীর প্রয়োজন যদি তার থাকে তাহলে তাকে ঘর থেকে বের হওয়ার অনুমতি দেয় দেয় তাহলে আর কোন জায়গায় দেবে না ইসলাম একমাত্র ধর্ম যে ধর্মকে নারী বাহিরে যাওয়ার জন্য সুযোগ দেয় অনুমতি দেয় কিন্তু এর আগেই বলে যে তার নিরাপত্তার একশো একশো গ্যারান্টি দিতে হবে তার সে তার জন্য সে পরিবেশ তৈরি করতে হবে আজকে বাং নারীরা কলেজ ভার্সিটিতে পড়বে আমরা ইসলাম নিষেধ করবে না জাগতিক শিক্ষা অর্জন করবে এটাও ইসলাম নিষেধ করবে না কিন্তু ইসলাম বলে তার জাগতিক শিক্ষা কলেজ ভার্সিটিতে পড়ালেখা করার আগে ওই পরিবেশ তৈরি করো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দাও যে আমার মা আমার বোন আমার কন্যা ওই পরিবেশে গেলে পরে তার ইজ্জত রক্ষা হবে তার সম্মান ঠিক থাকবে তার পর্দা পুষিদার ঠিক থাকবে তার সম্ভ্রম ঠিক থাকবে এর গ্যারান্টি আগে তোমাকে দিতে হবে এটা এটা হলো সরকারের দায়িত্ব প্রশাসনের দায়িত্ব যদি এই দায়িত্ব তারা ঠিক মতো আদায় করে কখনো ইসলাম বলে না যে নারীরা কিছুই করতে পারবে না শুধু ঘরে বসে থাকবে আল্লাহ আমাদেরকে বুঝার এবং সে অনুযায়ী বুঝতে চলার